আমরা আসলে এই বাড়িওয়ালা ভাইয়ের কাছ থেকে ডাইরেক্ট জানবো যে উনি সিমেন্টের টিন কেন লাগাচ্ছে। তো এর ইতিপূর্বে ওর ঘর ছিল কিন্তু লোহার টিনের। আমরা দেখতে পাচ্ছি যে উনি বর্তমান কিন্তু সিমেন্টের টিন কেন লাগাচ্ছে। দাদা আদাব। দাদা, এই বাসাটা তো আপনারই না?
আদার। হ্যাঁ,
আচ্ছা, এই বাড়িতে আপনি সিমেন্টের টিন কেন লাগাচ্ছেন, লোহার টিন লাগালেন না কেন?
এই একটু কম খরচা পড়বে।
এটা কত টাকা খরচ পড়ছে আপনার?
কি খালি সিমেন্টের টিনটা 32,000 পড়েছে,
হ্যাঁ, সিমেন্টের টিনটা 32,000। আর লোহার টিনে কত টাকা খরচ পড়তো?
50,000 পার হতো।
50,000 পার হতো। আচ্ছা, আপনার তো এর আগে লোহার টিনের ঘর ছিল। তো আচ্ছা, এইখানে কীরকম একটু তাপ মনে হয়, কীরকম?
হ্যাঁ ছিল, খুব গরম হয়।
খুব গরম হয় আর কি।
হ্যাঁ,
এবং এটা কত বছর গ্যারেন্টি আছে?
গ্যারেন্টির কথাটা কহে না। হ্যাঁ, 20 বছর গ্যারেন্টি দিছে দোকানদার।
ও আচ্ছা আচ্ছা। তো আমরা আসলে দেখতে পাচ্ছি যে দাদা আসলে খুব সুন্দর একটা বাড়ি বানাচ্ছে, মিস্ত্রি ভাই কাজ করতেছে। কিন্তু দেখতে পাচ্ছেন যে আসলে যারা সিমেন্টের টিন লাগাবেন বা চিন্তা ভাবনা করতেছেন তারা কিন্তু অবশ্যই আনোয়ার সিমেন্ট শিটটা কিন্তু লাগাবেন, কারণ anwar cemet sheet হচ্ছে বিএসটিআই অনুমোদিত, এই বিএসটিআই অনুমোদিত এবং এটা হচ্ছে সরকার অনুমোদিত। এটা লাগালে আপনার গরমের দিনে ঘরটা ঠান্ডা থাকবে, ঠান্ডা দিনে ঘরটা গরম থাকবে। এই বাড়িটি হচ্ছে 3টি রুম বিশিষ্ট এবং এই বাড়িতে কিন্তু একটা টপ বারান্দা আছে এবং বারান্দাটাও কিন্তু অনেক বড়। তো আমরা টোটাল এই বাড়িটিতে কত টাকা খরচ আমরা কিন্তু সম্পূর্ণ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাচ্ছি। তো এই বাড়িতে উনি মূলত বিএসআরএম রড কিনছে 450 কেজি। 450 কেজি রডের দাম লাগছে 39,735 টাকা এবং এসডি আইটেম বাবদ যেটা হচ্ছে যে এটা লাগছে 4,900 টাকা। এবং এই বাড়িতে আনোয়ার সিমেন্ট শিট যেটা হচ্ছে লাগাচ্ছে, anwar cemet sheet লাগছে 46 পিস। anwar cemet sheet 46 পিসের দাম লাগছে 33,120 টাকা এবং 260 মিলি টিন, এবং 260 মিলি টিনও দিছে কিছু, উনি 260 মিলি টিন দিছে, এটা হচ্ছে 9 পিস 5,580 টাকা। এবং 300 মিলি 18 ইঞ্চি মটকাটা এক পিস লাগছে, এটা দাম লাগছে 1100 টাকা। তো আপনারাও কিন্তু এইরকমভাবে কিন্তু একটা ঘর বানাইতে পারবেন এবং টোটাল ঘরের খরচ পড়বে 80,000 টাকার মতো আর কি। তো 3টি রুম এবং একটি টপ বারান্দা সহ খরচ পড়বে 80,000 টাকার মতো। তো আমরা এখন ঘরের ভিডিওটা দেখাচ্ছি আপনাদেরকে। টপ বারান্দা, এই যে ঘরগুলো অনেক সুন্দর। দর্শক শ্রোতা কেমন আছে? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আসছি ঠাকুরগাঁ জেলা রুইয়া থানা প্রেমহরি দাদার বাড়িতে। আসলে আমাদের সবারই স্বপ্ন থাকে আমরা খুব সুন্দর একটা বাড়ি বানাবো, ঠিক সেরকমই প্রেমহরি দাদা তার সামর্থ্য অনুযায়ী খুব সুন্দর একটা বাড়ি বানাচ্ছে। ঘরের ছাউনি হিসেবে কিন্তু আনোয়ার সিমেন্ট শিট লাগাচ্ছে। আমরা আসলে একটা জিনিস দেখতে পাচ্ছি যে তার পূর্বের বাড়ির ছাউনি ছিল কিন্তু লোহার টিনের, আজকে কিন্তু তিনি আনোয়ার সিমেন্ট শীট লাগাচ্ছে। তো আমরা এই anwar cemet sheet লাগালে টোটাল কত টাকা খরচ হবে এবং আর যদি লোহার টিন লাগান তাহলে কত টাকা খরচ হবে, আমরা বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকবেন। যারা হয়তোবা আমাকে কমেন্টের মাধ্যমে জানিয়েছিলেন যে বাড়ি বানাচ্ছি, কোন টিন লাগাবো, কোন টিন লাগালে ভালো হবে।